গ্রামে যাচ্ছে না পিএইচইর জল, পিএইচইর পাম্প হাউস ভাঙচুরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের বিষপুর অঞ্চলের ঘটনা। এই ঘটনার প্রতিবাদে অন্য গ্রামের পুরুষ মহিলারা এসে PHE পাম্প হাউসের সামনে বিক্ষোভ দেখানো শুরু করলো। বিক্ষোভকারীদের অভিযোগ, বাইলানি গ্রামের বিজেপি কর্মী সমর্থকেরা এসে PHE পাম্প হাউস বন্ধ করে দিয়েছে এবং ভাঙচুর করেছে, যে কারণে এই গরমে সব গ্রামে জলই বন্ধ হয়ে গেছে। অবিলম্বে জল সরবরাহ চালু করতে হবে এবং বিজেপি কেন এই ঘটনা ঘটালো তার জবাব দিতে হবে। যারা ভাঙচুর করেছে তাদেরকে অবিলম্বে শাস্তি দিতে হবে। যদিও যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের দাবি, এখানে কোনো দলীয় রং নেই, আমাদের গ্রামে জল পাচ্ছে না। আগে জলের ট্যাঙ্কিতে করে দিনে তিনবার জল দিত, মানুষের জলের চাহিদা কিছুটা মিটে যেত, কিন্তু এখন জল যাচ্ছে না। বহুবার PHE দপ্তরে কথা বলেও কোনো কাজ হয়নি, তাই আমরা এসে জল বন্ধ রাখার কথা বলেছি। কোনো রকম অশান্তি বা ভাঙচুর আমরা করিনি। PHE pump হাউসের কর্মী বলেন, ওরা আসার পর আমি ওদেরকে বারণ করেছিলাম, কিন্তু ওরা শোনেনি। ওরা পাম্প হাউস বন্ধ করে দেয় এবং কিছু জিনিসপত্র ফেলে দেয়। আমি প্রাণ ভয়ে পাম্প হাউস ছেড়ে বাড়ি চলে যাই। এখন দেখতে হবে কি কি ভাঙচুর করেছে।
দেখুন, কালকের আমাদের মুসলমান সমাজের একটা ধর্মীয় কুরবানি ঈদ গেছে। সবাই আজকের আমরা গ্রামবাসী সবাই মানে আমরা বাড়িতে ছিলাম এবং আমাদের এখানে বিষপুর অঞ্চল হিন্দু মুসলিম সম্প্রীতির একটা অঞ্চল। এখানে আমরা সম্প্রীতি মেলবন্ধনে থাকি। ঘটনা হচ্ছে, আমরা সকালবেলা মানে জানতে পারলাম ওই তারকবাবুর এই বিষপুর অঞ্চলের জোন 2 জলটা বন্ধ করেছে বিজেপি পার্টির পক্ষ থেকে। তো জল কিন্তু আমরা যে বিষপুর অঞ্চলে বসবাস করি, আমাদের এখানে যে হাই ট্যাঙ্কগুলো আছে, হাই ট্যাঙ্কগুলোর কাজ এখনও সম্পূর্ণ হয়নি। কোথাও কাজ কিছুটা হয়েছে, কোথাও কাজ শুরু হয়েছে। সে মতো অবস্থায় আমরাও ঠিকঠাক জল পাই না। আমাদের বিষপুর বলুন, ধরমবেড়িয়া বলুন, আমরাও ঠিকঠাক জল পাই না। হ্যাঁ, প্রপার সব অঞ্চলে জল ঠিকঠাক পাওয়া যায় না। জলটা ওই গাড়িতে ঝেঙ্কু ভ্যানে করে, ট্যাঙ্কারে করে জলটা মোটামুটি অঞ্চলে আমরা পঞ্চায়েত থেকে দেওয়া হয়, দেয় এবং সেই জল অনেকেই নেয়, কিন্তু প্রচুর মহিলাদের ভিড়ভাট্টা হয় সেখানে, কম বেশি করে মানে অসুবিধা করে সুবিধা করে নিতে হয়। তো এই মুহূর্তে আমাদের সাধারণ মানুষের জল বন্ধ করা যায় না, জলের অপর নাম জীবন, জল বন্ধ করা যায় না। তো আমরা এখানে এসে দেখলাম বিজেপি পক্ষ থেকে এসে বিজেপির কিছু কর্মী তারা জল বন্ধ করেছে এবং যারা নেতৃত্ব ছিল তারা এসে বুলবুলবাবু প্রথমে এসে তারকবাবুর সঙ্গে কথাবার্তা বলে এখানে তারা ভাঙচুর করে গেছে এবং তালা মেরে গেছে। তো আমরা আসার আগে আমরা সাধারণ মানুষ যখন খবরটা শুনতে পাই, আমরা বাড়িতে ছিলাম, কেউ বাইলানি ছিল, সাধারণ মানুষ সংবাদ শোনা, কানে সংবাদ শোনার পরে সাধারণ মানুষ এখানে এসে ভিড় করে। ভিড় করার পরে বুলবুল, রমেশ, উত্তম দাস, উমাপদ সরকার, ভবতোষ মণ্ডল তারা এখান থেকে পালিয়ে যায়।
তারা এসেছিল আমার কাছে, আমি তাদেরকে অনুরোধ করলাম যে আমার ওখানে পাইপ লাইন নেই, আমার পাম্প ছাড়লে ওখানে কিন্তু জল যাবে না। তবু ওনারা শোনেননি। আমার বোঝানোর পরেও ওনারা এসে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে বাইরে জিনিসপত্র যা ছিল ওনারা আমার পাম্পটা বন্ধ করে দিয়েছে, ওনারা এসব লণ্ডভণ্ড করে দিয়ে চলে গেছে।